মমতা বন্দ্যোপাধ্যায় কি রাজনৈতিক বন্দী হয়ে গেছেন?
আমি বলতে পারবো না, আমি জানি না।
আপনি এড়িয়ে যাচ্ছেন।
না, আমি সত্যি জানি না, আমি বলতে পারবো না।
এতদিন এত কাছ থেকে দেখলেন, বলতে পারবেন না?
না, আমি আমি জানি না, না আমি জানি না।
কিছু ফিল করেননি, মনে হয়নি?
আমি এত ঘনিষ্ঠ কোনো কালে ছিলাম না, হতে পারিনি,
সেটা কেন?
জানি না, জানি না,
আপনি পঁচাত্তর পঁচিশে সহমত ছিলেন না তাই?
আমি জানি না, সেটাও বলতে পারবো না।
এই যে নরেন্দ্র মোদী দুর্নীতিকে একটা বিরাট বড় নিশানা করেছেন, অনেক অসুখের প্রধান বা রুট মনে করছেন, রুট কজ মনে করছেন, এটা ঠিক মনে হচ্ছে তাহলে আপনার?
উচিত তো করা, চেষ্টা তো করছেন উনি। এই যে করাপশান, এই যে দুর্নীতি, এটাকে সমূলে উৎপাটিত করা কঠিন, কিন্তু করা যাবে না তা তো নয়।
আপনি এখনো তবলা বাজান?
না, এখন আর কোথায় সময় পাই, সময় পাই না, এখন আর সময় টময় পাওয়া যায় না। তবে আমি বরাবরই একটু খেলাধুলা, গান বাজনা এগুলো খুব ভালোবাসি।
তৃণমূল থেকে বিজেপিতে এলেন ঠেকা দিতে না সোলো পারফরমেন্সের জন্য? তবলার ভাষায় জিজ্ঞেস করছি।
যেভাবে আমাকে পারফর্ম করতে বলবে আমি সেভাবেই পারফর্ম করব। মানে
তাপস রায় অবসরে কোনো সময়সীমা নির্ধারণ করেছেন?
আমি বলেইছিলাম যে এই টার্মটা আমার লাস্ট, এটা আমি কিন্তু বলেছিলাম।
হুম।
তারপর দেখা যাক, মানে আমি যদি থাকতাম, এই যেটা রিজাইন করলাম এমএলএ থেকে দু হাজার ছয়ের পরই আমি বলেছিলাম যে না, এই দু হাজার ছাব্বিশের পরে, তখনই বলে দিয়েছিলাম, দলও জানতো, সকলেই জানতো। আমি রাজনীতি করতে পারি, করা যায়, লোকে বলবে যে আরও কিছুদিন করলে হতো না, তখন সকলের সঙ্গে কথা বলে রাজনীতি থেকে বিদায় নেব।
তাপসবাবু, এখান থেকে একটা কথা জিজ্ঞাসা করব, এত কথা যখন আসছে, পঁচাশি সালে কলকাতা পুরসভাটা ভয়ঙ্কর রক্তাক্ত নির্বাচন দেখেছে।
না, নব্বই
ওই যে ভায়োলেন্স, হিংসা নির্বাচনে, সেটা বেশি ছিল না ইদানিংকালে যে পঞ্চায়েত পুরসভা নির্বাচনগুলো নিয়ে হয়?
প্রথমবার নির্বাচনে জিতলাম, তার পরের পঞ্চায়েত নির্বাচন লুট করতে হবে কেন? দরকার ছিল না অনেক কিছুই। এই অদ্ভুত সমস্ত ওই সেকেন্ড গ্রেড লিডারশিপ, তারা সমস্ত বাহবা পাওয়ার জন্য না কিসের জন্য আমি জানি না, না প্রতিযোগিতা যে বেশি ভোটে জিতেছি কতটা মার্জিনে জেতা দেখার জন্যে। বিরোধী শূন্য হয় নাকি কখনো? বিরোধী শূন্য। পুরনো দলের আমার বন্ধুরা, কলিগেরা, তারাও কিন্তু মনে মনে দেখার সময় তারাও নিশ্চিতভাবে স্বীকার করবে এবং বলবে যে না, ঠিকই, তাদের অনুভূতি তো একই, ভিন্ন অনুভূতি তো নয়।
দল ছেড়ে আসার পর পুরনো দলে কে কে ফোন করলো বলা যাবে?
না
নাকি তারা ফোন করেছেন নামটা গোপন রাখতে বলেছেন?
না না, সেরকমও কোনো ব্যাপার না, ভয়ভীত হওয়ার তো কোনো ব্যাপার না। পার্সোনাল রিলেশন যদি কেউ রাখতে চায় রাখবো, রাখতে যদি না চায় রাখবো না।
আপনি নিজে কষ্ট পেয়েছেন? বিধানসভার আড্ডাটা মিস করবেন?
আমি তো বললাম যে আমি বাধ্য হয়েছি। হ্যাঁ, বিধানসভার আড্ডা হতো, নাগারে তো সে ছিয়ানব্বই সাল থেকে মাঝে একটু বাদ দিলে, নাগারে হ্যাঁ, হ্যাঁ ছিল।
হুম, দু হাজার ছয় থেকে শুধু বাদ, পাঁচ বছরের জন্য
বানতলার ঘটনার পরে যদি ও যখন বলেছিলেন এমন ঘটনা তো কতই ঘটে, অনিতা দেওয়ারের দেওয়ানের প্রশ্নে, সেদিনকে দেখলাম আজকের মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন এই চার পাঁচটা ঘটনা ঘটতেই পারে, একই সুর ধ্বনিত হচ্ছে।
সন্দেশখালি যেভাবে আপনার পুরনো দল,
না না, সন্দেশখালি আমি বললাম এই সন্দেশখালি, সিঙ্গুর, নন্দীগ্রাম, ছোট আঙারিয়া প্রতিবাদ হবে, সন্দেশখালি প্রতিবাদ করবে না বাংলার মানুষ? বাংলার মানুষ যেমন ওগুলোরও প্রতিবাদ করেছে, এটারও প্রতিবাদ করবে।
সন্দেশখালি
মায়েদের বোনেদের বারোটার সময় ডেকে পাঠানো হবে কেন? কে তারা? নবাব?
এই শাহজাহানকে এখনো এত প্রোটেকশন দেওয়ার চেষ্টা করার কারণ?
আমি জানি না, আমার তো অবাক লাগে। আমি তো সেটা তো খুব ব্যথিত, দুঃখিত যে বিধানসভার বুকে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বললেন শাহজাহানকে ইডি টার্গেট করেছে, পাশাপাশি তাঁরই সহকর্মী দলের একজন প্রবীণ বিধায়ক, বর্ষিয়ান কর্মী, তার বাড়িতে যে ইডি এসেছিল বারো ঘন্টা যা করার করে গেছে, সেটা নিয়ে তিনি একটা শব্দ খরচা খরচ করলেন না, বা আমাকে ডাকলেন না, বা আমার স্ত্রী মেয়েকে কাউকে পাঠিয়ে যে একটু কথা বলিয়ে দিস তো তাপসের স্ত্রীর সঙ্গে বা মেয়ের সঙ্গে। এটা আমাকে নিশ্চিতভাবে খুব কষ্ট দিয়েছে।
বিধানসভার সর্বশেষ যে অধিবেশনটা শুভেন্দু অধিকারী সাসপেন্ড হলেন, প্রস্তাবটা মুভ করেছিলেন আপনি, দেখ সর্বশেষ আগেরটা, তো এই দেখা হওয়ার পরে ব্যক্তিগত ব্যক্তিগতভাবে কোনো দুঃখ প্রকাশ করেছেন শুভেন্দু অধিকারীর কাছে?
এইটা না, এটার আগেরটা, হ্যাঁ, এই এই অধিবেশনটা না, এগুলো ও সেগুলো নিয়ে কোনো কথা তোলেনি, আমিও সেটা বলিনি, এবং ও জানে রাজনৈতিকগতভাবে ও যেইগুলো যেগুলো করার করেছে রাজনৈতিকগতভাবে সেটা করেছে। আমি হয়তো সেই জন্যেই সমীহ বা অন্যান্য দলের কাছ থেকে যেটুকুনি আমি রেসপেক্ট পাই হয়তো সেটার জন্যেই যে কংগ্রেস করে কখনো তলায় তলায় অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ রাখিনি। তৃণমূল করেও যদি পেগাসাস ব্যবহার করেও দুটো মোবাইল দেখা হয় এই ছাড়ার আগে পর্যন্ত না কোনো রাজনৈতিক দলের সঙ্গে, যেটা অনেকে করে থেকে থাকে
দল বদলে গেছে, মমতা চোর এই স্লোগানটা সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি কি বদলেছে?
না। একটা জিনিস তো আমি বলি যে আমাকেও দু দুবার শুনতে শুনতে ক্লান্ত হয়ে গেছিলাম, প্রতিদিনই স্ক্যাম, প্রতিদিনই দুর্নীতি দুর্নীতি দুর্নীতি। এটা তো খুব দুঃখের, দুর্ভাগ্যের। সরকার এবং দল সঠিকভাবে যদি চলতো বা চালানো হতো এটা হওয়ার কথা ছিল না।
মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তি হিসেবে আপনি দায়ী করেন?
এবং এই যে প্রতিদিন আমি বলছি, প্রতিদিন স্ক্যাম স্ক্যাম স্ক্যাম, বিধানসভার ভেতরে এই সমস্ত স্লোগান, আওয়াজ তারস্বরে, বিধানসভার বাইরে তাই।
তৃণমূলটা অচেনা হয়ে গেছিল আপনার কাছে?
পরিস্থিতিটা পরিস্থিতিটা এই ঘটনাগুলো কেন এত দুর্নীতি হবে, কেন হবে?
তাপস রায়কে তৃণমূল কোনো কাজ দেয়নি, এটা যেরকম বা কাজ দিচ্ছিল না, এটা যেরকম একটা একটা চালু কথা। আমার একটা পাল্টা কথা আছে, তাপস রায়কে তৃণমূল একটা কাজ দিয়েছিল, ম্যানুয়াল স্ক্যাভেঞ্জিং, মাথায় করে ময়লার ডিব্বা নিয়ে যাওয়া। আপনি স্বীকার করেন? নাহলে আপনাকে বরানগরে ইনভলভ করার কারণ কি ছিল?
সিবিআই পনেরো সালের নয়ই এপ্রিল যখন ডাকলো যে অ্যাকাউন্টস নিয়ে, ফাইল নিয়ে, অ্যাকাউন্টস নিয়ে সিজিও কমপ্লেক্সে সিবিআই দপ্তরে দেখা করার জন্যে, তখন কিন্তু দল এই তাপস রায়কেই বেছেছিল।
হুম,
আমি গেছিলাম অ্যাকাউন্টসের সমস্ত ফাইল এবং কাগজপত্র নিয়ে। কুড়ি নম্বর ওয়ার্ড থেকে লেফট ফ্রন্টের সিপিএমের সুধাংশু শীল প্রজেক্টেড মেয়র, তার বিরুদ্ধে লড়াই করতে কিন্তু দল অন্য কাউকে পাঠায়নি, পাঠিয়েছিল তাপস রায়কে।
ঠিক। অনেক ধন্যবাদ তাপসবাবু আমাদেরকে সময় দেওয়ার জন্য। একেবারে আদত তবলিয়াদের মতো ছোটবেলায় শেখানোর সময় প্রথমেই গুরু যেটা কানে দিয়ে দেন, বাহাদুরি দেখাবে না, যেমনটি প্রয়োজন তেমনটি বাজিয়ে যাবে। তাপসবাবু আপাতত ঠিক সেটাই চেষ্টা করছেন তার নতুন রাজনৈতিক ইনিংসে, দল যেমনটি বলবে সেভাবে বাজিয়ে যাওয়ার। দেখা যাক সে বাজনার আওয়াজ কতটা শ্রুতিমধুর হয় আর কতদূর পৌঁছয়।